wisenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
জেলা পরিষদ ওইভাবে দেওয়া নাই, আমরা তো মিউনিসিপ্যালিটির ট্যাঙ্ক ফ্যাঙ্ক এগুলো বানিয়েছি, তার মানে কি জায়গার মালিক আমি হয়ে গেলাম? তখনকার যুগে জেলা পরিষদে করে দিয়েছিল, এখানে থাকার কোনো জায়গা ছিল না বলে করে দিয়েছিল।
মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে পরিশ্রুত পানীয় জল ও সুলভ শৌচালয় ঘুরে দেখলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। রোগী এবং পরিজনদের বাড়তি চাপের জন্য আরও একটি পরিশ্রুত পানীয় জলের ট্যাঙ্কি বসানোর উদ্যোগ নেওয়া হয় পৌরসভার পক্ষ থেকে। পুরনো পানীয় জলাধার এবং সুলভ শৌচালয় সংস্কারের উদ্যোগ নেওয়া হয় পৌরসভার পক্ষ থেকে। Style.com tattoo studio, এখানে অতি যত্ন সহকারে ট্যাটু শেখানো ও ট্যাটু করা হয়। ট্যাটু স্টুডিওতে কোর্স করে আপনিও হতে পারেন একজন tattoo artist. Contact us for more details. বুধবার দুপুর 12টা নাগাদ পৌর আধিকারিকদের নিয়ে হাসপাতাল চত্বরে পরিদর্শন করেন চেয়ারম্যান কৃষ্ণেন্দুবাবু। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল পার্থপ্রতিম মুখোপাধ্যায় সহ অন্যান্যরা।
আপনি দেখে নিন যেটাই হোক,
পরিশ্রুত পানীয় জলাধার সুলভ শৌচালয় সংস্কার করার কথা জানান কৃষ্ণেন্দুবাবু।
পানীয় জলে খুব প্রবলেম হচ্ছে। এটা দেখা যায় এখানে একটা ওয়াটার টাওয়ার বসবে, যেখানে টাওয়ার থেকে লোকে জল পাবে, যারা বিভিন্ন জায়গা থেকে আসেন। ওই জন্য আমরা একটা ম্যারাথন মিটিং করলাম, আমাদের এমএসভিপি এবং আমাদের প্রিন্সিপাল এবং আদার্স আধিকারিকদের, আমাদের মিউনিসিপ্যাল আধিকারিকরা ছিলেন। তারপরে কনজারভেন্সির কাজটা কীভাবে হবে, কারণ সামনে ডেঙ্গু হচ্ছে, ডেঙ্গুটাকে কীভাবে প্রিভেন্ট করা যায় এগুলো আমরা দেখছি। প্লাস এখানে পে ইউজ টয়লেট একটা করা, এখানে প্রচুর মানুষ আসছেন, তারা টয়লেট পাচ্ছে না, গাড়ি ঘোড়া আসছে, আমরা এটা পে ইউজ প্রপার পার্কিংটাও আমরা দেখে নিচ্ছি। এই কয়েকটা জিনিস আমরা দেখলাম। আর আগামী দিনে বর্ষার সময় যাতে এইটা আবার ইনহান্ডেড না হয়ে যায় ড্রেনেজ ওয়াটারে, তার জন্য ড্রেনটাকে আমরা একটা সিস্টেমেটিক আনার চেষ্টা করব।